শীতের সময় আমরা সবাই চেষ্টা করব এখন বর্তমানে সবজি লাগানোর জন্য। তো সবজি লাগানোর জন্য আগে আমাদের অনেক বেড ছিল যেটা দশ ইঞ্চি উচ্চতা ছিল, কিন্তু আমরা দেখলাম যে সবজির জন্য আসলে এত উচ্চতার প্রয়োজন পড়ে না, দশ ইঞ্চিতে আপনার ফল গাছ লাগানো যায়। সেই ক্ষেত্রে আমরা অনেক ধরনের বেডগুলো নিয়ে আসছি সাইজ, যেমন এটার উচ্চতা দেখবেন মাত্র পাঁচ ইঞ্চি রয়েছে, এখানে পাঁচ ইঞ্চি উচ্চতা। এর মধ্যে আপনি যদি চার ইঞ্চি মাটি রাখেন এটি যথেষ্ট। এই চার ইঞ্চি মাটিতে আপনি সকল ধরনের সবজি গাছগুলো লাগাইতে পারবেন, এটা পরীক্ষিত। আমরা বিভিন্নভাবে এগুলো চাষাবাদ করে দেখছি, এগুলোতে খুবই ভালো ফলন হয়। কারণ কি আপনার মাটি কম থাকে, আপনার হচ্ছে শিকড় চতুর্দিকে বিস্তার লাভ করে, খাদ্য দেওয়া মাত্র সবজি গ্রহণ করে, এতে করে সবজির ফলনটা ভালো আসে।
আপনার প্রয়োজনীয় ছাদ বাগানের পণ্য অর্ডার করতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন।
আর এটি আপনার খরচ অনেকটা কমে যায়। দশ ইঞ্চি উচ্চতার যে দাম, ওই দামের তুলনায় এগুলোর দাম অনেক কম। এটা যেমন আপনার রয়েছে চুরাশি ইঞ্চি লম্বায় রয়েছে, পাশে রয়েছে ছত্রিশ ইঞ্চি এবং উচ্চতা রয়েছে পাঁচ ইঞ্চি। এই একটি বেডে আপনি কিন্তু অনেকগুলো সবজি চাষ এখানে করতে পারবেন। যদি আপনি পালং শাকও করেন, একটি বেডে করা মাত্র আপনার দেখবেন যে শীতের যে মৌসুমটা এটা অনায়াসে চলে যাচ্ছে। এক সাইড থেকে খাইতে পারবেন, আর এক সাইডে আপনার শেষ হয়ে যাচ্ছে, তখন ওখানে আবার বীজ রোপণ করে দিবেন, আবার হবে, এইভাবে আপনার চলতেই থাকবে। তো এই জন্য চেষ্টা করবেন, আমাদের অনেকগুলো সাইজ রয়েছে, শুধু একটি সাইজ না, সবজির জন্য চেষ্টা করবেন উচ্চতা যেটা পাঁচ ইঞ্চি এটি নেওয়ার জন্য। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।